সবাইকে স্বাগত জানাচ্ছি Mathverse ষষ্ঠ শ্রেণী অধ্যায় ১ স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশে। গত পর্ব পর্যন্ত আমরা 2 নম্বর পর্যন্ত সমাধান করছি। আজকে আমরা দেখব 3 নাম্বার। 3 নাম্বার হচ্ছে নিচের সংখ্যাগুলো নির্দেশিত সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজ্য। ক নাম্বার হচ্ছে 3 দিয়ে এই সংখ্যাগুলো নিঃশেষে বিভাজ্য কিনা আমাদের দেখতে হবে। তো চলো আমরা শুরু করি। প্রথম সংখ্যাটা হচ্ছে 545। তাহলে 545 সংখ্যাটি 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য কিনা বা বিভাজ্য কিনা নির্ণয়ের জন্য 545 সংখ্যাটির অঙ্কগুলো যোগ করে পাই। তাহলে চলো 545 সংখ্যাটি অঙ্কগুলো যোগ করি। 545 সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল তাহলে কত হবে? 5 যোগ 4 যোগ 5, অঙ্কগুলোর যোগফল হচ্ছে 14, যা 3 দ্বারা বিভাজ্য নয়। অতএব 545 সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য নয়। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পারছো। এরপরে দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে 6774। দ্বিতীয় সংখ্যাটি 6774। তাহলে এই সংখ্যাটার যোগফল কত হবে বলতো? 6 যোগ 7 যোগ 7 যোগ 4, তাহলে হচ্ছে কত দাঁড়ায়? 24, তাই না? 7 6 13, 13 আর 7 20, 20 আর 4 24। তাহলে এই সংখ্যাটা কি 3 দিয়ে ভাগ করা যায়? হ্যাঁ যায়, 3 8 24, যা 3 দ্বারা বিভাজ্য। সুতরাং 6774 সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য। আশা করি তোমরা বুঝতে পারছো। এই যোগফল করার আগে এই কথাগুলো তোমাদের কিন্তু লিখতে হবে, এই কথাগুলো তোমরা লিখে নিও। আমি ক্লাসটা যাতে লং না হয় এজন্য শর্টকাটে বোঝা যাচ্ছি। এরপর তৃতীয় সংখ্যাটি, তৃতীয় সংখ্যাটি কত? 8535। আমরা এই চারটা অঙ্কের যোগফল বের করব। 8 যোগ 5 যোগ 3 যোগ 5, তাহলে কত হচ্ছে? 8 5 13, 13 আর 3 16, 16 আর 5 21। 21কে কি 3 দ্বারা ভাগ করা যায়? অবশ্যই, তাই না? 3 7 21, যা 3 দ্বারা বিভাজ্য। অতএব 8535 সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য, তাই না? আশা করি তোমরা বুঝতে পারছো। যখনই বলবে যে 3 দ্বারা বিভাজ্য কিনা সেটা বের করার জন্য প্রথমে তোমরা সংখ্যার অঙ্কগুলোকে যোগ করে নেবা। যোগ করে দেখবা যোগফল যদি ওই 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটা 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর খ নাম্বার 4 দ্বারা বিভাজ্য কিনা তা বের করতে হবে। তাহলে প্রথম সংখ্যাটা হচ্ছে 8542। প্রথম সংখ্যা 8542, তাই না? 8542 সংখ্যাটি একক ও দশক স্থানীয় অঙ্ক দুইটি দ্বারা গঠিত সংখ্যা হচ্ছে 42, তাই না? এককে রয়েছে 2, দশকে রয়েছে 4, তাহলে এই দুইটা নিয়ে গঠিত সংখ্যা 42, তাই না? এখানে 42 2 গুণন 3 গুণন 7, 2 গুণন 3 6, 6 7 42। 42 কি 4 দ্বারা বিভাজ্য? না, 4 দ্বারা বিভাজ্য নয়, যা 4 দ্বারা বিভাজ্য নয়। সুতরাং 8542 সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য নয়। একইভাবে দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে 2184। একক স্থানে কত রয়েছে? 4, দশক হচ্ছে 8, তাহলে দুটো সংখ্যা মিলে 84। সংখ্যাটি টির একক ও দশক স্থানীয় অঙ্ক দুইটি দ্বারা গঠিত সংখ্যা কত? 84, তাই না? আচ্ছা, এখন 84 কি, এখন 84 কে আমরা বিশ্লেষণ করে পাই 3 গুণন 4 গুণন 7, 7 বারং 84, তাহলে যা 4 দ্বারা বিভাজ্য।
বিভাজ্য। অতএব 2184 সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর হচ্ছে তৃতীয় সংখ্যাটি। তৃতীয় সংখ্যাটির কত রয়েছে? 5274। একক এবং দশমিক স্থানে কত রয়েছে? 7 এবং 4, তাই না? একক এবং দশক স্থানে রয়েছে 74। 74কে বিশ্লেষণ করে পাই আমরা 2 গুণন 37, যা 4 দ্বারা বিভাজ্য নয়। আশা করি তোমরা বুঝতে পারছো। যখন 4 দ্বারা বিভাজ্য দ্বারা অঙ্ক দিবে তখন তোমরা একক এবং দশক স্থানে যে সংখ্যাটা আছে এটা দিয়ে যে সংখ্যাটা গঠিত হবে সেটাকে দেখবা যে 4 দ্বারা ভাগ করা যায় কিনা। যদি না যায় সেটি 4 দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়। এরপরে গ নাম্বার 6 দিয়ে বিভাজ্য কিনা তা যাচাই করতে হবে। প্রথম সংখ্যাটা হচ্ছে 2184। প্রথম সংখ্যাটি 2184, তাই না? সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য কিনা তা নির্ণয় করার জন্য সংখ্যাটি একই সাথে 2 ও 3 দ্বারা বিভাজ্য কিনা তা নির্ণয় করি। 2184 অর্থাৎ 2184 জোড় হওয়ায় এটি 2 দ্বারা বিভাজ্য। দেখো 2184 এই সংখ্যাটা কিন্তু জোড় সংখ্যা, আর এটি অবশ্যই অবশ্যই 2 দ্বারা বিভাজ্য হবে। এরপর দেখতে হবে এটা 3 দ্বারা বিভাজ্য কিনা। যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটা 6 দ্বারাও বিভাজ্য হবে। 2184 সংখ্যাটির যোগফল ইকুয়ালস টু 2 যোগ 1 যোগ 8 যোগ 4, 2 আর 1 3, 3 আর 8 11, 11 আর 4 15, 15 তো 3 দ্বারা বিভাজ্য, যা 3 দ্বারা বিভাজ্য। আগেই শর্ত দেওয়া ছিল যে 2 এবং 3 দ্বারা যদি বিভাজ্য হয় তাহলে সংখ্যাটা 6 দ্বারাও বিভাজ্য হবে। অতএব 2184 সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর দ্বিতীয় সংখ্যাটা দেখি। আগে দেখতে হবে 2 বা 3 দ্বারা বিভাজ্য কিনা। 1074, 1074 কিন্তু জোড় সংখ্যা, তাহলে এটা 2 দ্বারা বিভাজ্য। এরপরে দেখতে হবে আমাদের 3 দ্বারা বিভাজ্য কিনা। তাহলে 3 দ্বারা বিভাজ্য নির্ণয় করার ক্ষেত্রে কি করতে হবে, অঙ্কগুলোকে যোগ করতে হবে। তাহলে 1 যোগ 0 যোগ 7 যোগ 4, তাহলে অ্যান্সার কত হবে 12। 12 কিন্তু 3 দ্বারা বিভাজ্য, যা 3 দ্বারা বিভাজ্য। আশা করি তোমরা বুঝছো। তাহলে 2 এবং 3 দ্বারা যদি বিভাজ্য হয় তাহলে 6 দ্বারাও বিভাজ্য হবে। অতএব 1074 সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর তৃতীয় সংখ্যাটি কত? 7832। তৃতীয় সংখ্যাটি তৃতীয় সংখ্যাটিকে 7832। এটা কিন্তু একটা জোড় সংখ্যা, তাই না? তাহলে এটা জোড় সংখ্যা, তাহলে 2 দ্বারা বিভাজ্য হবে, 2 দ্বারা বিভাজ্য হবে। তোমাদের কিন্তু ম্যাথটা করার ক্ষেত্রে এগুলা লেখাগুলা লিখে নিতে হবে, ক্লাসটা যাতে লং না হয় আর বোরিং না ফিল না করো, এই জন্য কিন্তু আমি শর্টকাটে বলে দিচ্ছি, তাই না? 2 দ্বারা বিভাজ্য হবে, এবার বুঝলাম। এরপরে এই সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য কিনা এটা যাচাই করতে হবে। 3 দ্বারা বিভাজ্য হতে হলে কি হতে হবে? এই অঙ্কগুলো যোগ করতে হবে। 7 যোগ 8 যোগ 3 যোগ 2, তাহলে কত হবে? 8 আর 2 10, 13, 13 আর 7 20। এখন দেখো তো 20 কি 3 দ্বারা ভাগ করা যায়? না, 3 দ্বারা ভাগ করা যায় না। 3 7 21 হয়, কিন্তু 20 হয় না। 3 6 18 হয়, কিন্তু 20 হয় না, তাই না? যা 3 দ্বারা বিভাজ্য নয়। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর ঘ নাম্বার 9 দিয়ে বিভাজ্য কিনা তা যাচাই করতে হবে। প্রথম সংখ্যাটি হচ্ছে 5075। প্রথম সংখ্যাটা 5075 সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য কিনা তা নির্ণয়ের জন্য অঙ্কগুলো যোগ করি। তাহলে অঙ্কগুলো যোগ করি, 5075 সমান সমান 5 যোগ 0 যোগ 7 যোগ 5, তাহলে যোগফল কত হবে? 17। তাহলে 17 কি আমরা 9 দ্বারা ভাগ করি? ভাগ করতে পারবো না, কারণ 17 তো একটা মৌলিক সংখ্যা, তাই না? যা 9 দ্বারা বিভাজ্য নয়। সুতরাং 5075 সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য নয়। বুঝলাম? এরপর হচ্ছে 2 নাম্বার, দ্বিতীয় সংখ্যাটির ক্ষেত্রে। দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে 1737, অর্থাৎ 1737। তাহলে এই সংখ্যার অঙ্কগুলোর যোগফল কত হবে? 1 যোগ 7 যোগ 3 যোগ 7, তাহলে কত হবে? 7 7 14, 14 আর 3 17, 18। 18 সংখ্যাটা কিন্তু 9 দ্বারা বিভাজ্য, তাই না? যা 9 দ্বারা বিভাজ্য। সুতরাং 1737 সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য। আশা করি তোমরা বুঝতে পারছো। এবার হচ্ছে তৃতীয় সংখ্যাটা। তৃতীয় সংখ্যাটি কত? 2193। তাহলে 2193 সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল কত হবে? 2 যোগ 1 যোগ 9 যোগ 3, তাহলে কি কত হবে? 9 আর 1 10, 10 আর 3 13, 15। 15 কি 9 দ্বারা বিভাজ্য? না, যা 9 দ্বারা বিভাজ্য নয়। অতএব 2193 সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য নয়। বুঝলাম? তাহলে আজকে এই পর্যন্ত। আমি পুরা ক্লাসটা আরেকবার রিভিউ করি। 3 দ্বারা বিভাজ্যতার ক্ষেত্রে কি করতে হবে? বিভাজ্যতার ক্ষেত্রে করতে হবে যে সংখ্যাটার অঙ্কগুলা যোগফল করতে হবে। যোগফল বের করে দেখতে হবে যে সে সংখ্যাগুলো 3 দ্বারা ভাগ করা যাচ্ছে কিনা, তাহলে সেই সংখ্যাটা 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। 4 দ্বারা বিভাজ্যতার ক্ষেত্রে ওই সংখ্যাটার একক এবং দশক স্থানে যে অঙ্কগুলো রয়েছে এই অঙ্ক দ্বারা গঠিত সংখ্যাটা 4 দ্বারা বিভাজ্য কিনা তা নির্ণয় করতে হবে। যদি ওটা 4 দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটা 4 দ্বারা বিভাজ্য হবে, অর্থাৎ নিঃশেষে বিভাজ্য হবে, তাই না? একক এবং দশক স্থানের অঙ্ক। এরপরে 6 দ্বারা বিভাজ্য কিনা, 6 দ্বারা বিভাজ্যের ক্ষেত্রে প্রথমে দেখতে হবে 2 দ্বারা বিভাজ্য কিনা, এরপরে দেখবে 3 দ্বারা বিভাজ্য কিনা। যদি 2 এবং 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটা 6 দ্বারা বিভাজ্য হবে। এরপরে রয়েছে 9 দ্বারা বিভাজ্যতা। 9 দ্বারা বিভাজ্যের ক্ষেত্রে ওই 3-এর মতোই সংখ্যাগুলোর অঙ্কগুলোর যোগফল বের করতে হবে। এরপর দেখতে হবে 9 দ্বারা ভাগ যায় কিনা। যদি 9 দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি 9 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। বুঝলাম? তো আজকে এই পর্যন্ত।